হিন্দু ধর্মে মোট ১৮টি মহাপুরাণ আছে। এগুলোকে একসাথে অষ্টাদশ পুরাণ বলা হয়। ১. ব্রহ্ম পুরাণ। বিশ্বের সৃষ্টি, দেবদেবীর উৎপত্তি, বিভিন্ন তীর্থস্থান ও প্রাচীন ভারতের ভূগোল ব্যাখ্যা করা হয়েছে। ব্রহ্মা সংক্রান্ত ঘটনাই এর মূল কেন্দ্র। ২. পদ্ম পুরাণ। এই পুরাণে পৃথিবীর সৃষ্টি, তীর্থযাত্রার মাহাত্ম্য, বিষ্ণুভক্তি, শিবভক্তি, গঙ্গা মাহাত্ম্যসহ বহু ধর্মীয় কাহিনী আছে। এটি ৬ ভাগে বিভক্ত। ৩. বিষ্ণু পুরাণ। বিশ্বের সৃষ্টি, ধ্বংস, রাজবংশ, বিষ্ণুর ১০ অবতার ও ধর্মতত্ত্বের সুন্দর বর্ণনা পাওয়া যায়। বৈষ্ণবদের প্রধান পুরাণগুলির একটি। ৪. শিব পুরাণ। মহাদেবের জন্ম, রূপ, লিঙ্গ মাহাত্ম্য, পার্বতী গণেশ কার্তিকের কাহিনী এবং বিভিন্ন লীলার বর্ণনা এতে রয়েছে। ৫. ভাগবত পুরাণ। সবচেয়ে জনপ্রিয় পুরাণ। কৃষ্ণের জীবন, লীলা, ভক্তিযোগ, প্রহ্লাদ ধ্রুব বালকদের গল্প এবং ভক্তির পথ শেখায়। ৬. নারদ পুরাণ। নারদ মুনির শিক্ষাবাণী, ভক্তিযোগ, তীর্থস্থান, যজ্ঞ ও পূজা পদ্ধতি শেখানো হয়েছে। ২৫,০০০-এরও বেশি শ্লোক আছে। ৭. মার্কণ্ডেয় পুরাণ। এই পুরাণে দেবী মাহাত্ম্য অন্তর্ভুক্ত। দেবী মহাশক্তির কাহিনী, সৃষ্টি রক্ষার লীলার বর্ণনা রয়েছে। ৮. অগ্নি পুরাণ। অগ্নিদেবের বর্ণনা ছাড়াও রামায়ণ, মহাভারত, তীর্থস্থান, যজ্ঞ, জ্যোতিষ, শস্ত্রবিদ্যা সবই আছে। এটি একটি বহু বিষয়ক গ্রন্থ। ৯. ভবিষ্য পুরাণ। নামেই বোঝা যায়, ভবিষ্যৎ ঘটনা, রাজবংশ, ধর্মীয় পরিবর্তন ও সময়চক্রের ভবিষ্যদ্বাণী নিয়ে লেখা হয়েছে। ১০. ব্রহ্মবৈবর্ত পুরাণ। কৃষ্ণ, রাধা, গোপীদের লীলা, সৃষ্টি কাহিনী, দেবী ভক্তি ও ব্রহ্মাণ্ডের উন্নয়ন নিয়ে আলোচনা করা হয়েছে। ১১. লিঙ্গ পুরাণ। শিবলিঙ্গের মাহাত্ম্য, সৃষ্টিতত্ত্ব, শিবের রূপ, বিশ্বধারণ শক্তি ও শৈবধর্মের মূল তত্ত্ব এখানে বর্ণিত। ১২. বরাহ পুরাণ। বিষ্ণুর বরাহ অবতারের কাহিনী, তীর্থস্থান ও ধর্মীয় আচরণশাস্ত্র, বিনাশ রক্ষা সৃষ্টি তিনিই করেন, এই ভাবনা দেখানো হয়েছে। ১৩. স্কন্দ পুরাণ। এটি সবচেয়ে বড় পুরাণ। কার্তিকেয় বা স্কন্দদেবের কাহিনী, কাশী মাহাত্ম্য, তীর্থস্থান, দেব অসুর যুদ্ধ সবই আছে। ১৪. বামন পুরাণ। বিষ্ণুর বামন অবতার, বলি রাজা, তীর্থমহিমা, রাজধর্ম ও পূজা পদ্ধতির বিস্তারিত বর্ণনা আছে।
15. কূর্ম পুরাণ। কূর্ম অবতার, ধর্মনীতি, যজ্ঞ, যোগ, তান্ত্রিক বিষয় ও ব্রহ্মাণ্ড চক্রের জ্ঞান দেওয়া হয়েছে। 16. মৎস্য পুরাণ। বিষ্ণুর মৎস্য অবতার, প্রলয়ের গল্প, সভ্যতা রক্ষা, তীর্থ এবং পুরাণিক ইতিহাসের বর্ণনা রয়েছে। 17. গরুড় পুরাণ। মৃত্যুর পর আত্মার যাত্রা, যমলোক, পাপ পুণ্য, শ্রাদ্ধ, সংস্কার ও মোক্ষতত্ত্ব শেখায়। মৃত্যু বিষয়ক নিয়মের প্রধান পুরাণ। 18. ব্রহ্মাণ্ড পুরাণ। ব্রহ্মাণ্ডের সৃষ্টি, প্রলয়, লোকলোকান্তর, দেব অবতার, সূর্যচন্দ্র গ্রহের বর্ণনা ও ললিতা সহস্রনামের উৎস এখানে আছে।